হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি মামুন সরকার আবার আপনাদের মাঝে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আমি আসছি মালয়েশিয়াতে জোহর বারু মোয়াতে। দেখতে পাচ্ছেন আমার পাশে সাগর পার, কত সুন্দর একটি সাগর। তো তার পাশে এখানে সুন্দর একটি পার্কে আছি। তো আপনাদের এই পার্কটি ঘুরে ঘুরে দেখাবো, দেখতে থাকুন ভিডিওটি। দেখতে পাচ্ছেন আমার পাশে কত বড়, ওই পাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি মসজিদ আছে। এই পাশে একটা মসজিদ আছে, আমার এই যে এই অপোজিটে অনেক সুন্দর একটি মসজিদ আছে। তো সব মিলে মালয়েশিয়া মোয়ার শহরটি অনেক সুন্দর। তো আপনাদের এই পার্কটি ঘুরে ঘুরে দেখাবো, চলুন দেখতে থাকুন ভিডিওটি। তো এখানে আসলে খুবই সুন্দর একটি প্লেস, এখানে অনেকেই আসে সেলফি ওঠার জন্য, যেখানে অনেকেই টিকটক সেলফি এবং অনেক মানে সময় কাটানোর খুবই একটা সুন্দর একটি জায়গা। তো আমরা আসলে আসছি কিছুক্ষণ আগে, তো অনেক বৃষ্টি হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি প্লেস, অনেক বিউটিফুল একটি প্লেস মালয়েশিয়া মোয়ার। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি পার হাউস। এটা মোয়াতে অবস্থিত, মোয়ার বাস স্ট্যান্ড থেকে উত্তর পাশে, বাস স্ট্যান্ডের পাশেই অনেক সুন্দর একটি সমুদ্রের পার্ক। সমুদ্রের পাড়ের পাশে একটি পার হাউস দেখতে পাচ্ছেন কত সুন্দর পার্কের ভিতরে। সব মিলে অনেক সুন্দর একটি জায়গায় আমরা আসছি। এখানে অনেকেই সেলফি, টিকটক, অনেকেই অনেক কিছু ছবি উঠতে আসে। তো সব মিলে অনেক সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি প্লেস, খুবই সুন্দর একটি প্লেসে আমরা আসছি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি জায়গা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটি প্লেসে আমরা বেড়াতে আসছি। দেখতে পাচ্ছেন এখানে আরেকটা ঝর্ণা।
কি বলবো দর্শক, কিছুক্ষণ আগে আমরা ভিডিও করতে আসছি, প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে এখানে। এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি কিছুক্ষণ আগে হয়েছে। তো পুরো জায়গা পানি দেয়া, পুরো রাস্তাঘাট সব জায়গা দিয়ে পানি হয়ে গেছে। তো আমরা আসছি সাগর পাড়ে, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি জায়গা মালয়েশিয়াতে, মালয়েশিয়া মোয়ার, জোহর বারু মোয়ার জায়গাটির নাম। আমার ওই পাশে দেখতে পাচ্ছেন, আমার ওই পাশে দেখতে পাচ্ছেন ওই জায়গা থেকে টুরিস্ট লঞ্চ ওই জায়গায়, ওখান থেকে টুরিস্টরা সব যারা ঘুরতে আসে সবাই ওখান থেকে উঠে এখানে পুরো সমুদ্র ভিতর ভিতরে রাউন্ড দেয়, 30-15 রিঙ্গিত করে নেয়। এই পার্কের ভিতরেই আর টিকিট কাউন্টার আছে ওই পাশে সামনে, আপনাদের এই সামনে টিকিট কাউন্টার আছে, ওখান থেকে টিকিট কেটে এই যে সামনের যে বোর্ডটা দেখতেছেন লঞ্চ, এখান থেকে আপনার 30 মিনিট ঘুরাবে, 15 রিঙ্গিত নেবে। এই পাশে পুরো এই পাশ দিয়ে ঘুরাবে শহরের এই পাশ দিয়ে। তো সব মিলে অনেক সুন্দর একটি প্লেস। এটা সুন্দর একটা বড় মসজিদ ওপার, নদীর ওপার, সমুদ্রের পার। এই যে এই পাশে সমুদ্র, তার এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন নদী, সমুদ্রের সাথে লাগায় না।